আসসালামু আলাইকুম। মাত্র এক ভরি থেকে জড়োয়া দেখাবো। এই সুন্দর সুন্দর জড়োয়াগুলো দেখুন, মাত্র এক ভরি থেকে। তো অনেক কালেকশন দেখাবে ভাইয়া, বাইশ ক্যারেট তাও আবার।
এক ভরি, তাও কি বাইশ ক্যারেট, নাইন ওয়ান সিক্স।
আচ্ছা, এই যে বাইশ ক্যারেট এক ভরি হবে বা এক ভরি প্লাসও হবে কিছু। প্রচুর কালেকশন আসছে। তারপরে এটা
এক ভরি আবার বারো আনা থেকেও কিন্তু আছে জোড়া, হ্যাঁ
আচ্ছা বারো আনা থেকেও কিন্তু পাবেন এটা
বারো আনা থেকে, তাও কি জানেন বাইশ ক্যারেট, এই যে
বাইশ ক্যারেটের পাচ্ছেন
নাইন ওয়ান সিক্স। একটু গলায় দিয়ে অনেকে বলতে পারে এটা কি ছোটো, না, এটা মাত্র বারো আনা, মাত্র বারো আনা ওজন,
মাত্র বারো আনা, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। এরপরে দেখাবো,
এরপরে দেখাবো হচ্ছে
এটাও বাইশ ক্যারেট, হ্যাঁ এটাও বারো আনা,
এটা হচ্ছে বাইশ ক্যারেট বারো আনা।
বারো আনা।
তারপর আরও জড়োয়া দেখাবো।
বারো আনা এরকমের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এক ভরি বা বারো আনার মধ্যে দেখাবো এখন।
এটা হচ্ছে তেরো আনা, নাইন ওয়ান সিক্স, তেরো আনা, nine one six,
এটা মাত্র তেরো আনা, nine one six.
তেরো আনা।
আচ্ছা, এটা হচ্ছে তেরো আনার মধ্যে দেখাচ্ছি।
এগুলো কিন্তু আমরা ঈদের আগে উঠিয়েছিলাম, তো ভিডিওতে দিইনি। এগুলো প্রায় চব্বিশ পিস আমরা এনেছিলাম, ইনশাল্লাহ সবই সেল হয়েছে, এখন আবার আসছে তেরো আনা।
এটা হচ্ছে তেরো আনা,
শুধু তেরো আনা কিন্তু, আবার এক ভরি তেরো আনা না,
মাত্র তেরো আনা। এগুলো সবই বাইশ না ভাইয়া?
নাইন ওয়ান সিক্স। এই যে টোকেনটা দেখিয়ে দিন,
সবগুলোই কিন্তু আপনার এই যে এখানে হলমার্ক করা থাকবে।
এটা ওজনটা একটু বলে দিচ্ছি, এটা এইট গ্রাম ছেষট্টি, আর এটা হচ্ছে হলো নাইন গ্রাম ষোলো।
এবং
এটা নাইন গ্রাম ষোলো আর এটা এইট গ্রাম চৌষট্টি। এটা চোদ্দো আনা,
আচ্ছা, চোদ্দো আনার মধ্যে ঝুল ছাড়া একটা কালেকশন দেখাচ্ছি টোয়েন্টি ওয়ানের।
টোয়েন্টি ওয়ান। এটা আরেকটা স্টাইল, এটা অনেকে মানে কোনো কিছু পছন্দ করে না, ঝুলমুল গলায় বসে থাকবে।
হুম, একদম যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন,
হুম আর এটা হচ্ছে এক ভরি ছয় আনা,
এটা খুবই সুন্দর, মাত্র এক ভরি ছয় আনাতে পাচ্ছি এটা।
এক ভরি ছয় আনা এগুলো।
তো এরকম ফ্যান্টাস্টিক কিছু ডিজাইন কিন্তু আপনারা নিউ তিশা জুয়েলার্সে পাবেন।
আরেকটা আছে হলো, এটা সম্ভবত বাইশ ক্যারেট, না এটা একুশ ক্যারেট, এক ভরি পাঁচ আনা।
আচ্ছা,
এগুলো একটু অনেকে পিটানোর মধ্যে চায়, ছেঁচার মধ্যে একটু ওজন ভারী।
তো চলে আসবেন শোরুমে সরাসরি নিউ তিশা জুয়েলার্সে, একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর একটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।